পাওয়া যায় না এরকম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ছাত্রদের দর্শন। বয়ানটার নাম কি? ছাত্রদের দর্শন। ছুটছে ধেয়ে ছাত্র সমাজ, রক্ত দিল ঢেলে, শহীদ হলো হাজার হাজার, জখম লাখে লাখের কাছে। মার খেলো, সব হারালো, ছাই হলো পুরে, তবু তারা পিছপা নয়, বুকটা দিল পেতে। দেখলো সবাই চক্ষু মেলে, রক্ত গঙ্গা দেশে, এমন নজির গড়ল তারা অমর ইতিহাসে। ছাত্র থাকে চুপচাপ, যেন তারা ঘুমে, আসলে তো ঘুম নয়, পর্যবেক্ষণ চোখে। যখন জাতির ক্রান্তি লগ্ন পালস গেল থেমে, উদ্ধার করলো ছাত্র সমাজ এক যোগে নেমে। ছাত্র নয় অবহেলার, ছাত্র সবার আগে, মেনে চলো তাদের দর্শন, বৃদ্ধদের ফেলে, বিজয় দেখবে হাতের মুঠোয়, আর বেশি দূর নহে। এই ছিল বন্ধুগণ বয়ানটা, ভালো থাকুন।